নমস্কার বন্ধুরা, এই গরমে একবার বানিয়ে নিন মৌরি পটল। যেমন অনন্য এই রান্না, তেমন কিন্তু এই গরমে লাগবেও দারুণ। আসুন দেখে নিই কীভাবে রান্নাটা করব। আমরা আলু আর পটলটা আগে থেকে ভেজে রেখেছি। তারপর একটা কড়াইতে সর্ষের তেল দেব। তেলটা গরম হলে দিয়ে দেব কয়েকটা এলাচ, দারচিনি এবং মৌরি। এরপরে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু গোলমরিচ, একটু গরম মশলা আর সামান্য একটু আদা বাটা। গোলমরিচ পরে আরও একটু লাগবে। এখন দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। বেশ কিছুটা পরিমাণ টমেটো সস আমরা এর মধ্যে দিয়ে দেব। দেখুন মশলার পরিমাণ কিন্তু খুবই কম। মশলা যে মাখা জলটা সেটা আমরা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যাতে তেল ছেড়ে দেয়। মিনিট দুয়েক চাপা দিয়ে রাখার পরে যখন এমন পর্যায়ে এসে যাবে, আমরা তখন দিয়ে দেব অল্প করে হলুদ গুঁড়ো, স্বাদের জন্য পরিমাণ মতো নুন এবং বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আর গরুর দুধ। স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে মিনিট খানেক নাড়িয়ে দেখবেন মশলাটা রেডি হয়ে গেছে। তখন এর মধ্যে দিয়ে দেবেন আগে থেকে ভেজে রাখা আলু এবং পটলটা। এরপরে আমরা মশলা ধোয়া বাকি জলটা দিয়ে চাপা দিয়ে আলুটা কিছুটা সিদ্ধ হতে ছেড়ে দেব। মিনিট পাঁচেক পরে দেখবেন আলুটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব কিছুটা কসুরি মেথি, অল্প কিছুটা গরম মশলা। হালকা হাতে একটু নাড়িয়ে নিতে হবে। আমরা এরপরে বাড়িতে বানানো ঘি ব্যবহার করব একটু, এটা রান্নায় দারুণ একটা সেন্ট দেবে। আর বেশ খানিকটা মৌরি গুঁড়ো, এটাই এই রান্নার মেন টুইস্ট। কয়েকটা পুদিনা পাতা ছেঁড়া দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিলেই দেখবেন রান্না কিন্তু কমপ্লিট। একটা পাত্রে নিয়ে নিন আর উপভোগ।